আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি সোমপুর বৌদ্ধবিহারে পাহাড়পুর ঘুরতে। যদিও এখানে অনেকবার এসেছি, তারপরও যতবার আসি ততবারই ভালো লাগে। তো এটা বাহিরের সাইডে কেবল আসি আমরা পৌঁছালাম, আর আপনাদের ভাইয়া টিকিট কাটতে যাচ্ছে। ওইটা টিকিট ঘর, আর এখানে অনেক মানুষ আসছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভিতরে ঢুকে পড়লাম। আমার ছেলে আর ছেলের বাবা আগে আগে যাচ্ছে, আর আমি পিছন পিছনে আসি। ভিতরের দৃশ্যটা আসলে অনেক সুন্দর, যতবার আসি ততবারই বেশ ভালো লাগে। এই যে এই সাইডটা ঢুকেই এই সাইডটা ডান সাইড, ডান দিকে এটা। আর আমার সামনে এসে পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল। এদের সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে দেখা, কিছুক্ষণ গল্প গুজব করলাম। আর এইটা বাম সাইডে, সামনের দিকে চলে যাচ্ছি। আর আজকে অনেক মানুষ এসেছে, প্রচুর রোদ, গরম, রোদের কারণে ক্যামেরা ঘোলা ঘোলা হচ্ছে, অন্ধকার লাগছে, ভিডিও ভালো আসছে না। আর এইখানে একটা পুকুর আছে, পুকুরের ভিতরে অনেকগুলো লাল শাপলা। লাল শাপলা দেখতে বেশ ভালো লাগে, পুকুরটাও বেশ ভালোই লাগছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমি একদম নতুন, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর এখানে দেখেন অনেকগুলা ফুল গাছ, আর গাছ দিয়ে অনেক ডিজাইন করে রাখছে। আসলে এগুলা দেখলেই মন ভরে যায়। চারিদিকে সবুজ প্রকৃতির দৃশ্য, ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখছেন। চারিদিকে যেদিকে তাকাই সেদিকে যেন চোখ জুড়িয়ে যায়, দেখার মতো একটা দৃশ্য।
আর রাস্তাগুলা দেখতে অনেক সুন্দর লাগছে, দেখেন কত সুন্দর রাস্তা, একদম পরিষ্কার পরিপাটি, কোনো নোংরা নেই। আর ওই গেটটা দেখেন কত সুন্দর। সূর্যের তাপের কারণে ভিডিওগুলা কালো আসছে, অত ক্লিয়ার আসছে না। তারপরও অনেক মানুষের সামনে ক্যামেরা করতেও কেমন একটা লাগছে। আর এই যে এটা দেখছেন, এটা আমার বৌমা হয়। এই যে বাচ্চা কোলে করে যাচ্ছে, ওইটাও আমার বৌমা হয়। যেদিকে তাকাচ্ছি সেদিকে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে, এতটাই সুন্দর। এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। কত সুন্দর ডিজাইন করেছে গাছগুলা কেটে কেটে। আর দেখছেন কত সুন্দর দুইটা জেব্রা বানিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে পাহাড়। আগে তো অনেক উঁচা ছিল, এখন বসে গেছে, অনেকটাই বসে গেছে। উপরে উঠা যেত, এখন উপরে উঠতে দেয় না। আর অনেক জায়গা নিয়ে ঘুরে ঘুরে দেখতে হয়। আর চারি সাইডে একই রকমের, সব একই রকমের চারি সাইড। প্রতিদিনই এরকম ভিড় থাকে, কারণ অনেক মানুষ দেখতে আসে এখানে, অনেক মানুষ পিকনিক করতে আসে। সবাই মাঠে বসে আছে, কারণ প্রচুর গরম তো।